কোটা আন্দোলন থেকে শুরু হয়ে ৯ দফা, এরপর এক দফায় আসা, এরপর দেশ স্বাধীনতা, এখন স্বৈরাচারের থেকে আমরা আমাদের দেশটা মুক্তি পেয়েছে। কিন্তু এখন মুক্তি মানে স্বাধীনতা, স্বাধীনতা কার? সবার জন্য। এই দেশে কিন্তু অনেক ধর্ম, বর্ণের, গোত্রের মানুষ আছে, এখানে সবার জন্য স্বাধীনতা। কিন্তু আমরা লক্ষ্য করছি যে এখানে হিন্দু ধর্মের যারা অথবা মাইনরিটি আমাদের দেশে যারা আছে, তাদের বাড়ির উপর, তাদের ধর্মীয় ইনস্টিটিউশনগুলো আছে ওগুলোর উপর, মন্দির উপর, গির্জার উপর আক্রমণ হচ্ছে। এইটা তো তাহলে আসলে স্বাধীনতা হলো না। এই যদি স্বাধীনতা হয়, আমরা কিন্তু স্বাধীনতাকে ধিক্কার জানাই। আমরা চাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আর যারা যারা আছে সবাই মিলে আমরা একসাথে স্বাধীনভাবে, মুক্তভাবে এই দেশে আমরা বসবাস করি। এইটাই আমাদের নতুন দাবি।
সবাই বলতেছে যে স্বাধীন দেশ, স্বাধীন দেশ, স্বাধীন দেশ। আমরা কি হিন্দুরা আদৌ স্বাধীন হয়েছি? যদি আমাদের এটা স্বাধীন দেশ হয়েই থাকে তাহলে আমাদের হিন্দুদের বাড়িতে কেন আগুন দিবে? আমাদের মন্দিরে কেন আগুন দিবে?
আমাদের এতজনের আগমন দেখি আসলে এটা আমাদের সরকারের কাছে আগমন না, মানে কোনো কিছু চাওয়া পাওয়া না, এটা আমাদের হিন্দুদের চাওয়া। জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী, এই বাংলা আমাদের, এই বাংলা আমরা ছাড়তে চাই না।
আমরা এই স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। যতক্ষণ পর্যন্ত আমাদের নিরাপত্তা নিশ্চিত না হবে, যতক্ষণ পর্যন্ত আমরা স্বাধীনভাবে চলতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
আমাদের হিন্দু সাম্প্রদায়িক লোকের উপরে হামলা হচ্ছে। আমাদের একটাই প্রতিবাদ, আমাদের জন্মভূমি, আমরা এখানে থাকতে চাই এবং আমরা এই দেশেই মরতে চাই।
আমরা বাঙালি এবং বাংলাদেশ, এটাই আমাদের মূল পরিচয়। আমরা সংখ্যালঘু হিসেবে এদেশে বাঁচতে চাই না। যখনই দেশের পট পরিবর্তন হয়, প্রথম আক্রমণটা আসে আমাদের সনাতনী এবং হিন্দুদের বিরুদ্ধে। আমরা এটার চিরতরে নির্মূল চাই।
বাংলাদেশে হিন্দুরা স্বাধীনভাবে বাঁচবে, এটাই আমাদের দাবি।